30 টাকা চাঁদা না দিলে গাড়ির চাবি নিয়ে যায়, ড্রাইভারকে মারধর করে।
কারা?
এই যে সিটি কর্পোরেশন।
এখন আপনার দাবি কি?
দাবি এই চাঁদা বন্ধ করতে হবে।
চাঁদা কত করে নেয়?
চাঁদা 30 টাকা নেয়।
আপনারা কখন থেকে গাড়ি বন্ধ রাখছেন?
গাড়ি বন্ধ 12টার দিকে, আধা ঘন্টা, আধা ঘন্টা ধরে।
আপনারা কি চান?
চাঁদা বন্ধ করতে হবে, আমাদের দাবি এটাই। চাঁদা চলবে না।
আপনাদের মাসে চাঁদায় কয় টাকা লাগে?
মাসে 900 টাকা যায় চাঁদা।
চাঁদা না দিলে মারে।
আমার এই চাবি আটকে 30 টাকা লইছে।
চাঁদা না দিলে মারে।
মারধর করে।
না দিলে ব্রেক পারা দেয়।
আর আজকে
কারা, কারো নাম বলতে পারেন?
স্লিপে নাম আছে এখানে, স্লিপ দিয়ে 30 টাকা নিয়ে যায়।
কতদিন ধরে নেয় এরকম?
আজ 3 দিন, আজকে 3 দিন ধরে চাঁদা নিতেছে।
আওয়ামী লীগ থাকতো নিচে, আওয়ামী লীগ থাকতো নিচে।
থাকতো নিচে,
এটা তো আগেও নিত, সেটা
আগেও নিত। আমরা দেই নাই, মাঝে মাঝে বন্ধ
ছিল, এখন আবার শুরু হয়েছে।
কতদিন ধরে নেয়? কতদিন ধরে চাঁদা নিত তারা?
এটা আওয়ামী লীগের আমলে নিতেছে।
এখন সেটা আবার নতুন করে আসছে।
নতুন করে আবার আসছে।
3-4 দিন।
যারা নিচ্ছে তাদের কোনো দলীয় পরিচয় জানেন?
না, পরিচয়
এখানে
দলীয় পরিচয়, এটাই দলীয় পরিচয়।
এটা দিয়ে নিতেছে,
এটা দেখায় নিতেছে।
সিটি কর্পোরেশনের কিসের চাঁদা?
গায়ে দেয়। আগে তোমার গাড়ি সরে যাইতেছে সামনে দিয়ে।
সবাই যাও, সবাই যাও।